আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন FD kitchen and vlog. FD kitchen and ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো একটি ডিম দিয়ে দুইটি টাব কেক বানানোর বেস তৈরির রেসিপি। প্রথমে রুম টেম্পারেচারের একটি ডিম নিলাম, কুসুমটা আলাদা করে নিব। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন, কারণ ফ্রিজের ডিম দিয়ে কখনোই কেক ভালো হয় না। এখন মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, আপনারা চাইলে হ্যান্ড উইচ কিংবা কাঁটা চামচের মাধ্যমেও করতে পারেন। কাঁটা চামচ কিংবা হ্যান্ড which দিয়ে করলে অনেক সময় লাগে, এজন্য আমি ইলেকট্রিক বিটার দিয়েই করে নিচ্ছি। যার যেটা আছে সে সেটা দিয়েই করবেন। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে 30 থেকে 40 সেকেন্ড পর পর বন্ধ বন্ধ করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আমি আমার টেস্ট মতো দিয়ে দিলাম। অল্প অল্প করে চিনি দিয়ে এখন বিট করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের কমেন্ট এবং লাইক অনেক উৎসাহ দেয় নতুন ভিডিও দেওয়ার জন্য। কিছুক্ষণ বিটারটা বন্ধ করে করে বিট করার পর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই ডিমের ফর্মটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিমের কুসুম। যখন দেখবেন সাদা অংশটা বিট করার পর উপর থেকে যখন বেটারটা ফেলবেন তখন দেখবেন সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তাহলে ভাববেন বেটারটা পারফেক্ট। দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, এটা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন। কুসুমটা দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না। এ পর্যায়ে আপনারা কুসুমের সাথে 1 টেবিল চামচ তেলও দিতে পারেন, আমি তেল দেইনি। এখন বিটারের কাঁটাগুলো খুলে একটা কাঁটা সরিয়ে রাখছি, আর এই একটি কাঁটা দিয়েই আমি এর মধ্যে আমি আটা নিব এই কেকটা বানাতে। দিয়ে দিচ্ছি আটা। এখানে দুইবার আমি আটা দিয়েছি, কারণ এটা হচ্ছে 2 টেবিল চামচের কাপ।
দিয়ে দিলাম হাফ চা চামচ, সরি হাফ চা চামচের অর্ধেক 1/4 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা। এখানে 2 টেবিল চামচের পরিমাণ দুইবার দিয়ে 1/4 চা চামচ মানে 1/4 কাপ পরিমাণ দিয়েছি আটা। 1/4 কাপটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য দিয়েছি। এখন আলতো হাতে মিশিয়ে নিব। ময়দার আটার মিশ্রণ একবারে দিতে যাবেন না, তাহলে ভালোভাবে মিশবে না, দলা পেকে যাবে। আমি ইলেকট্রিক ওভেনটা 170 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করতে দিয়েছি। প্রিহিট হতে হতে আমি এখানে কেকের ব্যাটারটা তৈরি করে নিব। কেকের ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভিনেগার। এখানে ভিনেগারটা দিলে বেকিং সোডাটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আবারও আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আমি 4 ইঞ্চি দুটো cake মোল্ড নিয়েছি। এখন এই cake মোল্ডের মধ্যে আমি ঢেলে দিব। cake মোল্ডের মধ্যে ব্যাটার ঢালার পর 180 ডিগ্রিতে হাফ ডাউন হিট অন রেখেই বেক করে নিব 15 মিনিট। ছোট cake হতে সব বেশি সময় লাগে না, যত বড় সাইজের cake সময়টাও তত বেশি লাগে। এখন স্প্যাচুলার মাধ্যমে কেকের ব্যাটার ঢেলে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। স্পঞ্জ কেকের বেটার হয় হালকা, আর পাউন্ড cake কাপ কেকের বেটার হয় একটু ভারী। এই স্টেপটা অবশ্যই মাথায় রাখবেন। আমি এদিকে একটুও ফাস্ট করিনি।
সামান্য পরিমাণ একটু কম বেশ হয়েছে, যাক এটা কোনো সমস্যা না। এই cake বেস দিয়েই আমি দুটো কেক বানাবো, টাপ কেক। কারণ দুটো টাপ কেক আমার ডেলিভারি করার ছিল, এই জন্য ডেলিভারি করার জন্য আমাকে কেক বানাতে হবে, আর সেই কেকটাই হচ্ছে এটা। এই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম আমি কিভাবে এক ডিমের sponge cake বেস তৈরি করি। এখন একটু ট্যাপ করে নিব। ট্যাপ করার আগে টুথপিকের সাহায্যে ভালো করে একটু ঘেটে দিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। এখন 4-5 বার ট্যাপ করে নিচ্ছি। 180 ডিগ্রিতেই 15 মিনিটের জন্য বেক করে নিব। বেক করার পর আমি অফ ক্যামেরায় স্লাইস করে কেটে নিয়েছি কেক দুটো, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে আমি ভ্যানিলা টাপ কেক তৈরি করব। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।